ক্ষেত্রে আপনি সোনার বাংলাদেশ কিভাবে করবেন? আমার আপনার কাছে প্রশ্ন। বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় লিড করেছে একই পরিবার, বিষয়টা না। বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো লিড ব্যক্তিত্ব লিড করেছে, হুজুর ভাসানী করেছেন, এবং তৎপরবর্তীতে মুজিব কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিড করেছেন। আগামীতে উনি লিড করবেন যথাযথ ব্যক্তি হিসাবে, কারণ উনার ওই রাজনৈতিক যে ড্যাশিং লিডারশিপ বা ক্যারিসম্যাটিক লিডারশিপ, এটা উনার মাঝে আছে। এই দলটির সাথে ইতিহাস আছে, ঐতিহ্য আছে। এই দলটি বহু নেতৃত্বকে, এদেশে সুপ্রতিষ্ঠিত নেতৃত্ব যারা বাংলাদেশের জন্য জীবন, শ্রম, ঘাম, দেশপ্রেম দিয়েছেন, আপনি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারেন না।
সাম্প্রতিক সময়ে যে বাংলাদেশের পরিস্থিতির কারণে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা সমস্যায় আছেন, আইনজীবী অনেকে নিতে পারেন না, আইনজীবী বা আইনজীবী তাদের পক্ষে দাঁড়াতে পারেন না। আপনি কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর পক্ষে দাঁড়িয়েছেন এর মধ্যে?
আমি প্রকৃতপক্ষে পূর্বে আমি আরেকটি রাজনৈতিক দল করেছি এবং সেই আদর্শে বিশ্বাসী ছিলাম। সেখান থেকে আমি কখনোই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে পারি, কিন্তু অবশ্যই আশাবাদী আগামীকালকের নতুন ভোর হবে। বাংলাদেশ আওয়ামী লীগের আহ যে কোনো কর্মী সমর্থকের মামলা মোকদ্দমার জন্য আমি বিনা খরচে পরিচালনা করতে আগ্রহী এবং আমি রাজি আছি এবং যে কোনো অবস্থায় সেটা করবো ইনশাল্লাহ।
এটা অনেক বড় একটা আশ্বাস, বড় একটা প্রতিশ্রুতি। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কোনো ভয় ভয় পাচ্ছেন যে এখন আপনার নামে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো এই ভয়ের ব্যাপারটি পাননি। তারা জানতেন এখানে জীবন বাজি রাখতেই হবে। তাই জীবন যখন আপনাকে বাজি রাখতে হবে, যখন স্রোতের বিপরীতে আপনাকে হাঁটতে হবে, তাহলে মৃত্যুকে আপনার আলিঙ্গন করেই এদেশের লক্ষ লক্ষ যুবক, শ্রমিক, মেহনতি মানুষ এদেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল প্রিয়। এবং আজও যখন আমাকে নামতে হবে, এটা নামার আগে আমি বারবার ভেবেছি, আমি ভয় পাওয়ার লোক না। আমি আমার ডেস্টিনেশনটা জানি এবং দেশ যে সঠিক পথে আগাচ্ছে না, সো আমার তো চিন্তা থাকবে স্বাভাবিক, আমার পরিবারের চিন্তা থাকবে, আমার আত্মীয় স্বজনের চিন্তা থাকবে, আমার বন্ধু বান্ধবের চিন্তা থাকবে, আমার শুভাকাঙ্ক্ষীদের চিন্তা থাকবে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে আহ দেশ জাতির প্রয়োজনে সাতই মার্চের রেসকোর্স ময়দানে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য রাখেন, তখন অবশ্যই উনিও জানতেন উনার পরিণতি কোন দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তদানীন্তন যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন তারাও জানতেন, এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারা প্রত্যেকেই জানতেন তাদের পরিণতি কোন দিকে যাচ্ছে। কিন্তু আগামীর বাংলাদেশ নির্ভর করবে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনের মতো ছেলেদের নিরাপত্তার উপরেই বিবেচনা করে বাংলাদেশ কোন পথে হাঁটছে, এটা আপনারাও সুদূর অস্ট্রেলিয়া থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই বিষয়টা মানে আপনি এই সিদ্ধান্তটাকে আরেকটা যুদ্ধের সিদ্ধান্ত মনে করছেন?
অবভিয়াসলি সোসাইটি তো এরকম হার্ড পয়েন্টে থাকে, তারা তো আপনার মন মত প্রকাশের স্বাধীনতা দিতে চায় না। Right to choose the political party, right of speech, right of movement এখানে ওইভাবে আসেনি। তারপরেও আপনি স্বাধীন দেশে যখন ইচ্ছা করলে যে কেউ যে কোনো নেতার নামে বলতে পারে অমুকের বাংলাদেশ, ঠিক তেমনি আমিও বলতে পারি বঙ্গবন্ধুর বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সেটাকে মেনে নেওয়া যায় না। যখন রাষ্ট্রযন্ত্র যার হাতে থাকে তখন ঠিক এমন ভাবে ব্যবহার করা হয় যে ওই পাশ থেকে তার বিরোধী কোনো ব্যক্তি কোনো মত প্রকাশের স্বাধীনতা পাবেন না। আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে, কারণ উনি বাংলাদেশের নোবেল বিজয়ী, নোবেল লরিয়েট, উনি বাংলাদেশের গর্ব, এবং ডক্টর আসিফ নজরুল স্যারের কাছেও উনি অত্যন্ত জ্ঞানী এবং মেধাবী। আমরা এমন একটি বাংলাদেশ আশা করেছিলাম যে বাংলাদেশে সবাই কথা বলতে পারবে, যে বাংলাদেশে আহ মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, স্বাধীনভাবে চলাফেরার অধিকার থাকবে। কিন্তু দেখা গেল যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। এখন আসলে প্রবলেমটা মনে হয় মসনদে, ওনারা সবাই ঠিক আছেন, আমরা হয়তো বা স্রোতের বাইরে। জি
মানে তাহলে আপনার কথায় স্পষ্ট, এই সরকারের ব্যর্থতাও আপনার এই ধরনের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে।
অবভিয়াসলি, কারণ আপনি খেয়াল করে দেখেন, মত প্রকাশের স্বাধীনতাই যদি না আসে, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোন জায়গায় আপনি প্রশ্নবিদ্ধ করবেন? মত প্রকাশের স্বাধীনতায় প্রশ্নবিদ্ধ করবেন। আপনি উনাকে বলবেন যে আপনি ডিজিটাল নিরাপত্তা আইন আপনি করেছিলেন, ডিজিটাল নিরাপত্তা আইন মত প্রকাশের মুখ থুবড়ে দিয়েছিল। আপনি এখানে ওনাকে প্রশ্নবিদ্ধ করলে, আমি শুধু লাস্ট একটা উদাহরণ দিব, তিন তিনটা নির্বাচন হয়েছে বাংলাদেশের ছাত্র নির্বাচন, সেখানে আহ একটি বিশেষ রাজনৈতিক দল বিজয় লাভ করেছে এবং হলগুলো তাদের হাতে দখলে ছিল। তাহলে তো সুস্পষ্ট বোঝা যায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্রলীগের ভিতরে কে বা কারা ইনপুশ ইনপুশ হয়েছিল, এটা তো এখন সুস্পষ্ট। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, উনি বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার, আর আমি বলেছিলাম ব্যক্তিগতভাবে ধর্ম যার যার নিরাপত্তা সবার। এখন সোশ্যাল সিকিউরিটি তো তখন আসবে অ্যাজ এ হিউম্যান বডি। আমি একজন সোশ্যাল ওয়ার্কার বলেন, এখন আমি একটি রাজনৈতিক দলের আবারও কর্মী, তাহলে আমার নিরাপত্তাটা যখন বিঘ্ন হচ্ছে তখন আপনি আহ, আমার ভাবনা আমার চিন্তায় বিঘ্নতা আসছে, তখন আপনি কিভাবে বলবেন দেশ রাইট ওয়েতে যাচ্ছে এবং সরকার সঠিকভাবে যাচ্ছে?
আরেকটা বিষয় মনে করেন, সামনে যদি ইলেকশন হয়, যদি ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, বিএনপি খুবই মনে করছে এই মুহূর্তে তার ক্ষমতায় যাওয়ার খুবই উজ্জ্বল সম্ভাবনা।
জি জি
এমন একটা সময় আপনি এমন একটা সিদ্ধান্ত নিলেন।
এটা আসলে নির্বাচনে যাওয়ার যে বিষয়টা, ওইখানে অনেক বড় বড় সিনিয়র নেতৃবৃন্দ আছেন, স্থায়ী কমিটির মেম্বার আছেন এবং অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, বৃহৎ রাজনৈতিক দল, এখানে যথাযথ নেতৃবৃন্দ আছেন। আমি সাধারণ একটি রাজনৈতিক দলের সমর্থিত কর্মী, তাই এই ধরনের মন্তব্য আমি আপনার এখানে করতে পারছি
না। আপনাকে যে আপনি আপনার স্যাক্রিফাইসটা আমি বলছি আর কি। আপনি খুব ইজি একটা পথে ছিলেন, বিএনপি যদি যেত খুব ইজি একটা পথে ছিলেন।
ও আচ্ছা আচ্ছা, আসলে যদি আপনি সৎ থাকার চেষ্টা করেন, সেখানে তো আসলে আপনি কি প্রিভিলেজ দিবেন, আপনাকে কি প্রিভিলেজ দিলে আপনি ওইখানে ইন্টারেস্টেড হবেন, বা দেশের যে আর্থসামাজিক অবস্থা বা রাজনীতির অবস্থা, যে ধরনের আর্থিক বিষয় প্রয়োজন, সেই ধরনের স্কোপ তো বর্তমান পলিটিক্সে প্রয়োজন, সে ধরনের স্কোপ না থাকলে তো আসলে যাওয়ার বিষয়টা থাকে না। আর স্কোপ যদি উপর থেকে না আসে, ওইভাবে আপনি লোয়ার লোয়ার ই করে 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 আপনি যখন যাবেন, একসময় হয়তো আপনি নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে যাবেন।
আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই মুহূর্তে বাংলাদেশে নেই। আওয়ামী লীগের একজন নেতা আছেন ঢাকায়, সাবের হোসেন চৌধুরী। উনি মূলত ব্যবসায়ী মানুষ, চুপচাপ মানুষ এবং পশ্চিমা দেশগুলোর সাথে ভালো সম্পর্ক আছে। কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের কয়েকজন কূটনীতিক তার সাথে দেখা করতে গিয়েছিলেন, ধারণা করে একটা প্রস্তাব নিয়ে গিয়েছিলেন তার কাছে। উনি প্রস্তাবে রাজি হন নাই। প্রস্তাবে রাজি হওয়ার না হওয়ার পরে আমরা দেখলাম উনার নামে দুদক মামলার সিদ্ধান্ত নিয়েছে। তা আপনার এই ধরনের সিদ্ধান্তের পরে আপনি কি এমন কোন ঝুঁকির আশঙ্কা করেন?
আসলে ঝুঁকি তো থাকবেই, কিন্তু দুদক আমার কি পাবে? আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাই। কথাটা আপনি খেয়াল করেন।
আর আপনি কোনো ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্টের সাথে ছিলেন না। আপনি
দল যদি কখনো যথাযথভাবে দল মনে করে যে কোনো দায়িত্ব দিবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি জীবিত আছেন, সুস্থ আছেন, আমি প্রস্তুত,
বিএনপির সব দায়িত্ব থেকে আপনি পদত্যাগ করেছেন, তাই তো?
আমি পদত্যাগ করছি।
কবে এটা কবে এটা
এটা আপনাকে একটু দেখে বলতে হবে। আমি পৌর বিএনপির সদস্য ছিলাম এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জয়েন্ট কনভেনার ছিলাম কিশোরগঞ্জ জেলা শাখার, আর জেলা বিএনপি ছিলাম সহদপ্তর সম্পাদক। ওটা সম্মেলন হয়ে যায়, স্বাভাবিকভাবে ওই পদটা ক্লোজ হয়ে যায় এবং আমি সরাসরি আমার স্পিচ আছে, আমি রাজনীতির সাথে থাকবো না তখন, আমার স্পিচ আছে। এর পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিই যে না, বাংলাদেশ আওয়ামী লীগের বিগত সময় যারা ছিলেন ওনারা, ওনাদের হয়তো বা অনেক রেস্ট্রিকশনের বিষয় থাকতে পারে। তা আমি যেহেতু একজন দলের সমর্থিত নতুন মানুষ, আমি এই দলের আদর্শকে বিশ্বাস করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে, আহ দলের গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস আছে। একজন সুনাগরিক হিসেবে আমি আমার চয়েস করেছি এবং আমি মনে করি এই ক্ষেত্রে আহ চিফ অ্যাডভাইজার আমাদের, উনি উনি তো অবশ্যই দেশের জন্য সর্বোচ্চ সম্মান উনি এনেছেন। আমি উনাকে অনুরোধ করব যে উনি আমাকে এই ডিসিশনটা নিতে বাধ্য হতে হয়েছে জুলাই সনদে যখন এত বৃহৎ রাজনৈতিক দলের কেউ প্রতিনিধিত্ব করে না, তখন বোঝা যাবে যে ঐকমত্য হয়নি, তখন আইনি বিষয়গুলো দাঁড়িয়ে যায়, তখন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একাত্তরের বিশ্বাসে বিশ্বাসী, রাষ্ট্রীয় চেতনায় বিশ্বাসী, দেশপ্রেমে বিশ্বাসী প্রতিটি মানুষের জন্য রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ একটি অনুভূতির নাম এবং it's a right platform in this time to, আমি এটাকে ফাইট বলবো না, এখানে রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা করার থেকে প্রতিযোগিতা, বাংলাদেশ জামাত ইসলামীকে দেওয়া প্রতিযোগিতার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র সঠিক রাজনৈতিক দল। এবং যে বাংলাদেশ আওয়ামী লীগ শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলাম কে আগামী নির্বাচনে সত্যিকারের প্রতিযোগিতার সামনে তাকে ফালাতে পারে এমন একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, আমি এটা বিশ্বাস করি।
দীর্ঘদিন আপনি রাজনীতি করেছেন, বক্তৃতার শেষে বাংলাদেশ জিন্দাবাদ বলেছেন দীর্ঘদিন।
হুম,
এখন আপনি বলবেন জয় বাংলা।
হ্যাঁ, জয় বাংলা।
হঠাৎ হঠাৎ করে কি পুরোনো অভ্যাসে বাংলাদেশ জিন্দাবাদ চলে আসতে পারে কখনো কখনো?
বাংলাদেশ জিন্দাবাদ বলার মাঝে আর জয় বাংলা বলার মাঝে এখানে কোনো ফারাক নাই। জয় বাংলা বলতে বাংলার জয়কে বোঝায়, আর বাংলাদেশ জিন্দাবাদ বলতে বাংলাদেশেরই বরত্ব বলা হয়। কিন্তু
না, বাংলাদেশ জিন্দাবাদ জয় বাংলা, জয় বাংলা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান। আমাদের মুক্তিযোদ্ধা আমাদের মুক্তিযোদ্ধারা যখন একটা অপারেশনে যেত, অপারেশনের ক্যাম্প থেকে বেরোবার সময় জয় বাংলা জয় বাংলা বলতো, এবং অপারেশন শেষে বিজয় উল্লাস করতো জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে যারা হত্যা করলো তারা সেই দিন জয় বাংলাকে ম্যানেজ করে সেই পাকিস্তান জিন্দাবাদের মতো করে বাংলাদেশ জিন্দাবাদটা আনলো।
এখন আমি উত্তরটা দেই, আমি যেটা দিতে চাচ্ছিলাম।
হ্যাঁ দেন।
আপনি জয় বাংলা বলেন, ওইটা একাত্তরে ছিল, বা বাংলাদেশ জিন্দাবাদ বলেন, বা সেলুট বাংলাদেশ বলেন, যেটাই বলেন, প্রকৃতপক্ষে বাংলাদেশকে তো স্বীকার করে নিতে হবে, প্রকৃতপক্ষে তো একাত্তরকে স্বীকার করে নিতে হবে। আমি আসলে ব্যক্তিগতভাবে যারা শুনতে চাচ্ছেন সবার কাছে বলতেছি, এটা নেতৃত্বের বিষয় না, পদ পদবীরও বিষয় না, আসলে স্রোতের বাইরে হাঁটা, বাঙালি বাংলাদেশিদের মাঝে দেখানো যে দেখেন পদবিহীন, একটি নিশ্চিত ভবিষ্যৎ ঠেলে দিয়েই তো একাত্তরে যায়, একটি নিশ্চিত ভবিষ্যৎ ঠেলে দিয়েই তো মানুষ নব্বই আসে, এবং একটি নিশ্চিত ভবিষ্যৎ, নতুন ভবিষ্যৎ পাওয়ার আশাই তো পাঁচই আগস্ট হয়, এবং এটা অবশ্যই আদর্শিকভাবে হইতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ আদর্শিক রাজনৈতিক দলের নাম। যদি আপনি একাত্তরের কথা বলেছেন, সেক্ষেত্রে জয় বাংলার কোনো বিকল্প কিছু নেই এই রাষ্ট্রে। জয় বাংলা, জয় বাংলায়। কিন্তু আমি বলছি, যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন অ্যাটিটিউড তো চেঞ্জ হইতে হবে আমাদের মধ্যে। অ্যাটিটিউড যদি আমাদের মাঝে চেঞ্জ না হয়, আপনি কিসের কি ওই একই অবস্থা। আপনি বাংলাদেশ জিন্দাবাদ বলি, ইনকেলাব যে বাংলাদেশ ইনকেলাব জিন্দাবাদ বলি, বাংলাদেশ সেলুট বাংলাদেশ বলি, কিন্তু যদি একাত্তরকে বিশ্বাস না করি তাহলে নব্বই কেউ করি না, তাহলে পাঁচই আগস্টকেও করি না। পাঁচই আগস্ট কাউকে বিনামূল্যে মসনদে যাওয়ার রাজনীতি না। আর যদি এটা হয়ে থাকে তাহলে এখন বাংলাদেশি যারা, তাদের কথা বলার সময় এসেছে। বাংলাদেশে দেশপ্রেমিক প্রতিটি সেনাবাহিনীর প্রশাসনিক কর্মকর্তা, দেশ ও দেশের বাইরে যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের আজ বাংলাদেশের পক্ষে কথা বলার সময় এসেছে। আর এটা আমার বিনীত অনুরোধ থাকবে দেশ এবং দেশের বাইরে সকলের কাছে। কেন আজকেও আমাদের ভয় পেতে হবে? আমার প্রশ্নটা হলো এইটা। আমরা তো বলেছিলাম যে জামাতকে নিষিদ্ধ করাটা একটা অন্যায়। জামাত নিষিদ্ধ হবে, যারা যুদ্ধাপরাধে যুক্ত ছিল তাদের বিচার হবে, কিন্তু জামাত সম্পূর্ণ রাজনৈতিক দলটি আপনি নিষিদ্ধ করতে পারেন না। তখন কি হয়েছে, অন্তর্মুখী ওরা ভিতরগতভাবে কাজ করেছে, যার বলি হয়ে গিয়েছে বাংলাদেশ। আপনি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিষয় তো নাই, এখানে সচেতন করার বিষয় আছে জাতিকে, যে আমি জামাতের আদর্শের সাথে কেন নাই। আমি এটা যদি আমার প্ল্যাটফর্ম থাকতো, আমি সারা দেশে বলতাম জামাতকে কেন আমি বিশ্বাসী না। এখন জামাত যদি সত্যিকার অর্থে একাত্তরকে রেসপেক্ট করে, ভিতর থেকে আহ ভালোবাসে, সম্ম্মান করে, তাদের ভিতরে যদি একাত্তরের পরে এই বাংলাদেশিদের প্রতি ভালোবাসা আসে, বাঙালির প্রতি ভালোবাসা আসে, তাহলে তো জামাত আপনার এদেশের সকলের ভোট পেয়ে গেলে পেয়ে গেল, সেক্ষেত্রে তো আর আমাদের করার কিছু নাই। কিন্তু আজকে এখনো কিন্তু আপনার এটা স্থগিত, নিষিদ্ধ হয়নি বাংলাদেশ আওয়ামী লীগ। আপনি আইনগতভাবে একটু কাইন্ডলি আমার থেকে অনেক, আপনি প্রথিতযশা সাংবাদিক, আপনি ভালো জানেন, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হয়েছে, কিন্তু এখনো নিষিদ্ধ হয়নি বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়নি, আপনি তো একে, আমার কথা তো হলো আপনি নিষিদ্ধ হতে যাচ্ছেন কেন? কাল, তাই আমি বলি, কাল যদি আবারও এমন হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেও নিষিদ্ধ করার পায় তারা উঠে যাবে, আবার জামাত নিষিদ্ধ হবে। এই হিংসার প্রতি হিংসার খেলায় বাংলাদেশের একাত্তরের ত্রিশ লাখ শহীদ এবং মা বোনের ইজ্জত, এটা কি এতটাই ঠুনকো হয়ে গেল? সবাই শুধুমাত্র আপনার এইরকমই করতে থাকবো, এই একের পর এক, একের পর এক রিভার্স। আপনি আমার বাড়ি, আপনি আমার মাথায় বাড়ি দিছিলেন দেখে আপনার বাড়ি ঘর সব পুরাই ফেলবো, আপনার পরে আমার ছেলে আপনার সপরিবারে হত্যা করবে, আবার ওইখান থেকে বেঁচে যাবে আপনার এক ছেলে মেয়ে, সে আবার আমাকে সমূলে ধ্বংস করবে। এটাই কি বাংলাদেশ চায়? যদি এই ধরনের বিষয় বাংলাদেশে চায় তাহলে দেশ ছেড়ে দিব, তাহলে তো আর কিছু বলার নাই, তাহলে তো আপনার দেশে থাকা অসম্ভব। যদি এটাই বাংলাদেশিদের কাম্য হয়, যারা আপনারা অ্যাব্রোডে আছেন, যে হ্যাঁ একটা রাজনৈতিক দল সমুদ সমূহ, যেই রাজনৈতিক দলের ইতিহাস ঐতিহ্য দেশের স্বাধীনতার সাথে জড়িত, যেখানে প্রত্যেকটা সুনাগরিক সমর্থন করতে পারে, তাহলে সেখানে এইসবের পথেও যদি বাধা আসে তাহলে তো আর রাজনীতি করার মতো অবস্থা নাই। তাহলে সেই ক্ষেত্রে দেশ লিভ করবো, অ্যাসাইলাম চাবো, অ্যাসাইলাম সিক করবো। এই যে আপনাকে বলে রাখলাম, আপনিও আমার কাগজপত্র দেখবেন ইনশাল্লাহ। আবার খুব বেশি
পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনার এলাকার অবস্থা কি ছিল?
দেখেন, যখন একটা বিস্ফোরণ হয়েছে সমগ্র বাংলাদেশে একই সিন, এবং ইতিপূর্বের বিষয়টাও ছিল কিছুটা ভাইস ভার্সা, ঠিক একই, আমি কিন্তু বারবারই বলছি একই পথে হাঁটছে বাংলাদেশ। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি এর আগেও বলেছিলাম, যদি কোনো ব্যক্তি সৎ হয়, দেশপ্রেমিক হয়, মেধাবী হয় বা কারিশমেটিক লিডারশিপ, চারটার একটার মাঝে কেউ আসে, আমি ওনার সাথে রাজনৈতিক দল করতে রাজি আছি। সেক্ষেত্রে আপনি দেখেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যথেষ্ট সততার সাথে আছে, দেশপ্রেমিক, ধর্মনিরপেক্ষ, এবং ওনার মাঝে কারিশমেটিক লিডারশিপ আছে। সেভেন্টিন ইয়ার্স তো সেটাই বলে, এক বছর যেখানে চালানো যাচ্ছে না, কথা উঠে যাচ্ছে, সেক্ষেত্রে যিনি সতেরো বছর চালিয়েছেন, আমি তো মনে করবো অ্যামেজিং লিডারশিপ।
সতেরো বছর তো উনি চালান নাই, উনি একটা twenty four seven prime minister ছিলেন।
হ্যাঁ, হুম, আর
এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের মতো একটা দল যেখানে সারা দেশ থেকে উচ্ছেদ হয়ে গেছে, সেই দলটাকে উনি এক বছরের মধ্যে টেনে তুলেছেন। উনি প্রতিদিন কথা বলেন, প্রতিদিন গ্রাসরুটের নেতা কর্মীদের সাথে কথা বলেন। গ্রাসরুটের ছেলে মেয়েদের আমরা অনুষ্ঠানে আনি মাঝে মাঝে, ওরা আমাদেরকে বলে কি জানেন, ও বলে আমার সাথে পাঁচবার কথা হয়েছে, আমার সাথে ছয়বার কথা হয়েছে। উনি উনি একটা ছেলে বললাম আমি জেল থেকে বেরিয়েছি, জেল গেটে একজন আমাকে ফোনটা ধরিয়ে দিল, উনি আমাকে ফোন করেছেন।
এই যে ক্যারিশমেটিক বিষয়গুলা, আপনার অ্যাডভোকেট ফজলুর রহমান উনি বলেছিলেন পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের আ লিখতে দশ বছর লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
সেইখানে কিশোরগঞ্জে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন একটা প্রতিষ্ঠিত একটা সম্ভাবনা আমার সামনের সময় বিএনপির জন্য, সেটা ছেড়ে আপনি একটা দুর্যোগের দিকে স্টার্ট করেছেন আপনি।
এটা তো এটা তো সবার নিজস্ব চয়েস, এটা খুব বেশি বড় কিছু না, এটা খুব বেশি বড় কিছু না, এটা স্বাভাবিক। এটা আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনাটা নষ্ট হয়ে গেছে। আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ স্থান থেকে সবচেয়ে নিচে সবাই এখন সুবিধার কথা চিন্তা করে, লাভের কথা চিন্তা করে। আসলে এটা তেমন কিছুই না, এটা দেশ এবং রাষ্ট্রের জন্য তেমন কিছু না। আপনি চিন্তা করেন যে মাত্র ছয় মাস হলো বিয়ে করে নাই, এক মাস হয়েছে বিয়ে করে নাই, যে স্বাধীনতা যুদ্ধে গেছে। আপনি চিন্তা করেন আহ সেই সেই মেয়েটা ছয় মাসের গর্ভবতী, তার স্বামী চলে গেছে স্বাধীনতার যুদ্ধে। সেই মাটা একমাত্র অবলম্বন তার ছেলে, সেই ছেলেটা মাকে ফেলে রেখে চলে গেছে স্বাধীনতার যুদ্ধে। তাহলে আজকে এটা তো খুব বেশি বড় নিউজ হওয়ার কিছু নাই, এটা তো এটা আর তেমন কি, এমনও না যে আমি বর্তমানে উপদেষ্টা ছিলাম বাংলাদেশ সরকারের, আমি উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগে আসছি।
বিশাল ব্যাপার। হ্যাঁ,
আর এমনও না আমি কোনো রাজনৈতিক দলের আমি প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, আমি সেইটা ছেড়ে দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থিত সমর্থক হিসেবে আছি। এটা তো তেমন বড় কিছু দেখার কোনো বিষয়ই নেই। সবার কাছে ই মনে হচ্ছে এই কারণে, কারণ আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে সবাই শেখ হাসিনা, সাতই আগস্ট, আটই আগস্ট, নয়ই আগস্ট বিধিবাম, সেই একই ঘটনা উল্টো পিঠে হাঁটে। আসলে তো আমি মনে করবো দেশের রাজনৈতিক নেতারা সকলেই সঠিক এবং দেশের রাজনৈতিক নেতৃত্ব যারা দিচ্ছেন সবাই সঠিক। কারণ একটা ওই যে একটা ই আছে, যে জাতি যেমন তার জন্য শাসক নাকি তেমনই নিযুক্ত হয়। তাহলে জাতি হিসাবে যেখানে আমরা এমন হয়ে গেছি, হয়তো এই কারণে আপনার কাছে বিরল মনে হচ্ছে এত বড় একটি আধুনিক রাষ্ট্রের থেকে, নতুবা আপনি আমাকে এই প্রশ্নটা করতেন না কখনো। ওই দেশে নিশ্চয়ই এইসব কিছু চলে না।
এগুলো নাই। এবার আমরা ভোট দেই, আমরা ভোট দিতে বাধ্য হই, তো ভোট না দিলে এখানে জরিমানা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানকার মানুষ কাজকর্ম নিয়ে এত ব্যস্ত, তার ভোট দেওয়ার সময় নাই। এখানে শনিবার দিন ভোট হয় যাতে মানুষ ভোট দিতে পারে।
হ্যাঁ,
আর্লি ভোট সেন্টার হয় ভোটের আগে দুই সপ্তাহ আগে থেকে, যাতে মানুষগুলো ভোটটা দেয়। কারণ ভোটটা যদি না দেয়, মিস হয়ে যায়, তার কিন্তু ফাইন হয়। আচ্ছা অ্যাডভোকেট মোমেন, আপনি কয়েক ঘন্টা আগে কয়েক ঘন্টা আগে কিন্তু আপনি নতুন একটা জন্ম নিয়েছেন, তাই না? কয়েক ঘন্টা আগে। এবং এই কয়েক ঘন্টায় আপনি যেসব প্রতিক্রিয়া পেয়েছেন, আপনি অভিনন্দন বেশি পেয়েছেন না হুমকি পেয়েছেন, কোনটা বেশি পেয়েছেন?
অভিনন্দন বেশি পেয়েছি।
কেউ কেউ হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি পেয়েছি, কিন্তু হুমকিকেও আমি কিন্তু আমি মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান জানাই। যে বা যারা যে ধরনের কথাবার্তা বলেছেন, হুমকি দিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাই।
This will be the real aspect of our Bangladesh and real condition of our Bangladesh and the people of our Bangladesh, what the people thought এবং the tolerance capacity of our country and the people Republic of Bangladesh. অবশ্যই আমি মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান জানাই। যে বা যারা হুমকি দিয়েছেন তাদেরকেও আমার সাধুবাদ আছে। যদি আমি রাজনীতি ভবিষ্যতে করতে পারি, আপনারা অন্তত কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।